হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শুরু ভক্তবৃন্দের শ্রীচরণ তলে অনন্ত কোটি দণ্ডবত প্রণাম জানিয়ে শুরু করি আজকের আলোচনার বিষয়। আজকের আমার প্রধান আলোচ্য বিষয় যে আপনারা জানেন যে মায়েরা প্রতি মাসে ঋতুমতী হন, কিন্তু কার পাপে বা কোন অপরাধের জন্য এই পাপ বা ক্ষরণের জন্যই এই ঋতুমতী হয়ে থাকছেন প্রতি মাসে মাসে, সেটিকে জানতে গেলে আমাদেরকে একটু পৌরাণিক কাহিনীতে পৌঁছাতে হয়। এই কাহিনী দেবরাজ ইন্দ্রের। আপনারা জানেন যে দেবরাজ ইন্দ্র হচ্ছেন দেবতাদের রাজা, তিনি স্বর্গের অধীশ্বরী, স্বর্গতা তার নিয়ন্ত্রণাধীন চলেন। যেমন গোলক ভগবান শ্রীকৃষ্ণের নিয়ন্ত্রণাধীন, তিনি সর্বত্রই কিন্তু সেখানে একমাত্র অধীশ্বর কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ। বৈকুণ্ঠ বৈকুণ্ঠ পরিচালনা করছেন কে? না ভগবান বিষ্ণু। কৈলাস পরিচালনা করছেন মহাদেব, ব্রহ্মলোক পরিচালনা করছেন স্বয়ং ব্রহ্মাদেব। তেমনি দেবলোকটা ভগবান শ্রীকৃষ্ণের আদর্শে পরিচালনা করে থাকেন দেবরাজ ইন্দ্র। আপনারা জানেন যে দেবরাজ বা স্বর্গরাজ্য মাঝে মধ্যেই কিন্তু অসুরদের আক্রমণ হয়। এই বারবার অসুরদের আক্রমণ হতে হতে একবার এমন হয়েছে যে তিনি সেখান থেকে বিতাড়িত হয়ে হয়েছেন এবং লুকিয়ে কোথায় যাবেন জায়গা পাচ্ছেন না দেবরাজ ইন্দ্র। তখন তিনি কার কাছে গেলেন না ব্রহ্মার কাছে গেলেন। ব্রহ্মাকে বললেন যে এর কি কোনো অবসান ঘটবে না? তখন ব্রহ্মা বললেন যে হ্যাঁ, এই জিনিসটার অবসান ঘটবে যদি কোনো ব্রাহ্মণের আপনি সেবা করতে পারেন যথাযথভাবে, তাহলে এই জিনিসটার কিন্তু আপনার অভিশাপ থেকে মুক্তি হবে, আর আপনার স্বর্গরাজ্য থেকে অসুররা অধিকার করতে পারবে না। এই কথা শুনে খুঁজে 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 তিনি একজন ব্রাহ্মণ পেলেন। সেই ব্রাহ্মণের তপস্বী ব্রাহ্মণ ছিলেন। সে ব্রাহ্মণের তিনি দেবরাজ ইন্দ্র দাসত্ব শুরু করলেন ব্রাহ্মণের। হ্যাঁ, সে দাসত্ব শুরু করলেন, একদিন দুদিন চার দিন করতে করতে অনেক দিন সময় কেটে গেল। অবশেষে দেবরাজ ইন্দ্র জানতে পারলেন যে এই ব্রাহ্মণের পিতা এবং মাতা দুজনেই অসুর কুলের। ভাবুন, অসুর কুলের ব্রাহ্মণ সন্তান সন্ন্যাসী। এবং দেবরাজ ইন্দ্র এমনিতেই অতিষ্ঠ হয়ে আছেন অসুরদের অত্যাচারে, এবং তখন তিনি নিজেকেই আর সামলাতে না পেরে তাকে হত্যা করলেন। তাহলে কি হবে? ব্রহ্ম হত্যা হয়ে গেল। এবং সেই ব্রহ্ম যখনই হত্যা করলেন সেই ঋষির সেখান থেকে সে বেরিয়ে এলেন, সে পাপ এসে কাকে হত্যা করার জন্য ছুটলেন না, সেই ঋষির তেজ থেকে উদ্বুদ্ধ হয়ে ছুটছেন, ধাওয়া করছেন দেব শক্তি ইন্দ্রকে ধ্বংস করার জন্য, কারণ তাকে বিনা কারণে ধ্বংস মারলেন। তখন ইন্দ্র এখানে ওখানে নোকাইতে নোকাইতে গিয়ে কোথায় যাবে কোথায় যাবে, যেখানে যাচ্ছে না পারছে না। অবশেষে ব্রহ্মার কাছে আবার গেলেন। তখন ব্রহ্মা বললেন, হ্যাঁ, এই জায়গা থেকেও আপনি মুক্তি পেতে পারেন, আপনার যে পাপ, এই পাপটা যদি কেউ গ্রহণ করে, তো সেই পাপ, এত পাপ একা তো কেউ নিতে চাইবে না, ইন্দ্র ভাবলেন। তখন তিনি ভাবলেন যে আমার এই পাপটাকে আমি কি করব না, চার ভাগে ভাগ করে দেবো চারজনকে, দেখি কেউ যদি নেয়, কারণ একজনকে দিলে নিতে চাবে না। তিনি সেই চার ভাগে ভাগ করে একে একে তিনি প্রত্যেকের কাছে যাবেন আর কি। তো প্রথমেই তিনি চিন্তা করলেন কাকে দেওয়া যায়। তখন তিনি চিন্তা করলেন যে মায়েরা বছরে তখন একবার ঋতুমতী, অর্থাৎ একবার সন্তান ধারণ করতে পারতেন, তাহলে ওদেরকে যদি এই সুযোগটা প্রতি মাসেই দেওয়া হয় মাতৃত্ব গ্রহণের, তাহলে নিশ্চয়ই নেবে। তখন মায়ের কাছে গিয়ে তিনি আবেদন করলেন যে আপনি যদি আমার পাপের চার ভাগের এক ভাগ অর্থাৎ পঁচিশ শতাংশ নেন, তাহলে আপনাকে আমি একটা সুযোগ দেবো, সুবিধা দেবো, কি না আপনি মাতৃত্বকালীন যেটা আগে একবারই পাচ্ছেন সে সুযোগ পাবেন বছরে প্রতি মাসে মাসে। হ্যাঁ, তা সেইটি মায়েরা গ্রহণ করার জন্য প্রতি মাসে তিনি কিন্তু রীতিমতো হয়ে থাকছেন। অর্থাৎ দেবরাজ ইন্দ্রের যে পাপ, ব্রহ্মহত্যাজনিত পাপ, সেই পাপ থেকে মুক্তির উপায় হিসাবে তিনি তার ভাগের পাঁচ চার ভাগের এক ভাগ দিয়েছিলেন সেই ভাগে, এবং বাকি যে তিন ভাগ থাকে সেটা তিনি মরুভূমিকে দিয়েছিলেন। মরুভূমিকে বলেছিলেন, ঠিক আছে, মরুভূমিকে বলেছিলেন যে তুমি যদি আমার নাও তাহলে কি করবো না, তোমাকে আমি ঝড় দিয়ে সমান করে দেবো। আগে মরুভূমিটি ছিল উঁচু নিচু মালভূমি, ঠিক আছে, মালভূমির মতো, সেটা সমান করে দিয়েছে। সমুদ্রকে দিয়েছেন, সমুদ্র ফেনাটা যেটা বলি সেটা, আর গাছকে দিয়েছেন, গাছের যেটা আঠা সেইটা, সেগুলো হচ্ছে পাপ হিসাবে। সেই জন্য মহিলাদের প্রতি মাসে যেটি ঋতুমতী হচ্ছেন, যে রক্তটা যে বেরিয়ে যাচ্ছে সেটা হচ্ছে পাপ ও রক্ত শরীর থেকে নিধন হচ্ছে, ঠিক আছে। তো এটি ছিল শাস্ত্রীয় ব্যাখ্যা। কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। গোবিন্দ আপনাদের মঙ্গল করুন। দেখা হচ্ছে আবার পরে কোনো। জয় গুরু, গোবিন্দ মঙ্গল করুন।